হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারামে নামাজ পড়ছিলেন। তখন সেখানে আবু জাহেল ইবনে হিশাম, রাবিয়ার দুই পুত্র সাইবা ও উতবা, উকবা ইবনে আবি মুয়াইত, উমাইয়া ইবনে খালাফ ও অপর দুই ব্যক্তি, তারা সাতজন হাশিমের ভিতর বসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সেজদায় দিলেন এবং দীর্ঘ সময় ধরে সেজদায় রইলেন। আবু জাহেল বলল, তোমাদের মধ্যে কে আছো যে অমুক বংশের জবাইকৃত উটের নারীভুঁড়ি নিয়ে আসবে? আমরা সেই নারীভুঁড়ি মুহাম্মদের উপর চাপিয়ে দিব। তাদের মধ্যে সর্বাপেক্ষা কমবখত উকবা ইবনে আবি মুয়াইত গেল এবং সে উটের নারীভুঁড়ি নিয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধের উপর ফেলে দিল। নবী তখন সেজদারত ছিলেন। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার সাহস হয়নি যে কোনো কথা বলবো, কারণ আমার নিজেরও হেফাজতের কোনো ব্যবস্থা ছিল না। আমি সেখান হতে চলে যেতে উদ্যত হলে দেখলাম হজরত ফাতেমা বিনতে এই সংবাদ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এসেছেন এবং তার কাঁধ থেকে সেই নারীভুঁড়িগুলো সরালেন। অতঃপর সেই কোরাইশদেরকে গালিগালাজ করতে লাগলেন। কোরাইশদের কেউই তার কোনো কথার জবাব দিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা পূরণ করে অভ্যাস মতো মাথা উঠালেন। নামাজ শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার এই বদদোয়া করলেন, হে আল্লাহ, কোরাইশকে পাকড়াও করুন, উতবা, উকবা, আবু জাহেল ও সাইবাকে পাকড়াও করুন। তারপর মসজিদ হতে তারপর তিনি মসজিদ হতে বাহির হয়ে আসলেন। পথে চাবুক হাতে আবুল বাখতারির সাথে সাক্ষাৎ হল। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিমর্ষ চেহারা দেখে জিজ্ঞেস করলেন, আপনার কি হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে যেতে দাও। কিন্তু আবুল বাখতারি বলল, আল্লাহ তাআলা জানেন, আমি আপনাকে যেতে দিব না যতক্ষণ না পর্যন্ত আপনি বলবেন যে আপনার কি হয়েছে। নিশ্চয়ই আপনার কোনো কষ্ট হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন সে এত সহজে ছাড়বার পাত্র নয়, তখন তিনি বললেন, আবু জাহেলের নির্দেশে আমার উপর উটের নারীভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। এ কথা শুনে আবুল বাখতারি বলল, মসজিদে চলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবুল বাখতারি উভয়ই এসে মসজিদে প্রবেশ করলেন। অতঃপর আবুল বাখতারি আবু জাহেলের নিকট এসে জিজ্ঞেস করলেন, হে আবুল হাকাম, তুমি কি মুহাম্মদের উপর উটের নারীভুঁড়ি চাপানোর নির্দেশ দিয়েছ? আবু জাহেল বলল, হ্যাঁ। তখন আবুল বাখতারি চাবুক উঠিয়ে আবু জাহেলের মাথায় আঘাত করল। এর ফলে কাফেরদের মধ্যে পরস্পর হাতাহাতি শুরু হয়ে গেল।
আবু জাহেল উচ্চস্বরে বলল, তোমাদের নাশ হোক। আবুল বাখতারির চাবুকের আঘাত আমি তার ব্যক্তিত্বের কারণে ক্ষমা করে দিয়েছি। প্রকৃতপক্ষে মুহাম্মদ চাচ্ছে আমাদের পরস্পরের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দিয়ে তিনি ও তার সঙ্গীগণ নিরাপদে থাকবে। বুখারী, মুসলিম ও তিরমিজি ইত্যাদি গ্রন্থে আবুল বাখতারির এই ঘটনা সংক্ষিপ্তাকারে বর্ণিত হয়েছে। বুখারী গ্রন্থে এটাও বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধের উপর উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দিয়ে তারা এমনভাবে হাসতে লাগল যে হাসির চোটে তারা একে অপরের উপর গড়িয়ে পড়ছিল। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত রেওয়াতে আছে যে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধে আমি এদের সকলকে নিহত হতে দেখেছি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। এর জন্য তাকে কাফেরদের কাছ থেকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। আল্লাহ আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করার তৌফিক দান করুন এবং আমরা যেন নবীর দেখানো পথ অনুসরণ করতে পারি এবং ইসলামের নির্দেশনাগুলি সঠিকভাবে পালন করতে পারি। আমিন। আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।